প্রথম কোশ্চেন, সম্প্রতি Indian Railway Protection Force R P F এর প্রথম মহিলা ডিরেক্টর জেনারেল হিসাবে কে নিযুক্ত হয়েছেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে অপশান এ সোনালী মিশ্র। দুই নম্বর কোশ্চেন, সম্প্রতি ইকো ট্যুরিজম এবং বন্যপ্রাণী সংরক্ষণ করার লক্ষ্য এশিয়ার দীর্ঘতম জঙ্গল সাফারি তৈরির কথা ঘোষণা করেছে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি হরিয়ানা। পরের প্রশ্ন, লা পেলেক ইন্টারন্যাশনাল চেস ফেস্টিভ্যালে ভারতের সাতাশিতম গ্র্যান্ড মাস্টার হলেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি হরিকৃষ্ণ এরা। চার নম্বর কোশ্চেন, সম্প্রতি ভারত ও কোন দেশের উপকূল রক্ষী বাহিনী যৌথ সামুদ্রিক মহড়া জামাতা আয়োজন করলো? জাপান, থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ জাপান। পাঁচ নম্বর কোশ্চেন, সজীব সচদেব সাম্প্রতিককালে কোন হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে নিযুক্ত হয়েছেন? ঝাড়খণ্ড, ত্রিপুরা, কর্ণাটক, মধ্যপ্রদেশ। সঠিক উত্তর হয়ে অপশান ডি মধ্যপ্রদেশ। ছয় নম্বর প্রশ্ন, ওয়ার্ল্ড পপুলেশন ডে সারা বিশ্ব জুড়ে কবে পালিত হয়? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি এগারোই জুলাই। পরের প্রশ্ন, সম্প্রতি ইন্ডিয়ান গল্ফ প্রিমিয়ার লিগ কোন ক্রিকেটারকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত করেছে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি যুবরাজ সিং। আট নম্বর কোশ্চেন, সম্প্রতি মহারাষ্ট্র সরকার কোন উৎসবকে রাজ্য উৎসব বলে স্বীকৃতি দিয়েছে? শিবাজি উৎসব, হনুমান জয়ন্তী, দীপাবলি, গণেশ গণেশ উৎসব। সঠিক উত্তর হয়ে অপশান ডি গণেশ উৎসব। নয় নম্বর কোশ্চেন, একশো আটত্রিশতম উইম্বলডন চ্যাম্পিয়নশিপে পুরুষ ও মহিলা সিঙ্গেল বিভাগে জয়ী হয়েছেন কে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ জ্যানিক সিনার এবং ইগা সোয়াটেক। দশ নম্বর প্রশ্ন, সম্প্রতি প্রকাশিত ওয়ার্ল্ড এনার্জি ইন্ডেক্স দু হাজার পঁচিশ তালিকায় ভারত কততম স্থানে রয়েছে? অপশান এ চতুর্থ, অপশান বি তৃতীয়, অপশান সি দ্বিতীয়, অপশান ডি পঞ্চম। সঠিক উত্তর অপশান এ। এগারো নম্বর কোশ্চেন, সম্প্রতি ওয়ার্ল্ড হেরিটেজ ইন ডেঞ্জার তালিকা থেকে আফ্রিকান কোন সাইটকে সরানো হয়েছে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হচ্ছে অপশান সি মাদাগাস্কার। বারো নম্বর কোশ্চেন, প্রথম কোন ভারতীয় রাজ্য হিসাবে আনুষ্ঠানিক কুচ ভারত মিশনে যোগদান করেছে? মহারাষ্ট্র, গুজরাট, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি গুজরাট। পরের প্রশ্ন, সম্প্রতি মহারাষ্ট্রের প্রাচীন ব্রিজ কানাকের নাম পরিবর্তন করে কি নাম রাখা হয়েছে? ভাসি ব্রিজ, অটল সেতু, সিঁদুর সেতু, গান্ধী সমুদ্র সেতু। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। চোদ্দ নম্বর কোশ্চেন, সম্প্রতি বিশ্ব স্বাস্থ্য সংস্থা কোন দেশকে ট্রাকোমা মুক্ত হিসাবে ঘোষণা করেছে? উগান্ডা, ইজিপ্ট, নামিবিয়া, সেনেগাল। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি সেনেগাল। পনেরো নম্বর কোশ্চেন, সম্প্রতি পুসাপতি অশোক গজপতি রাজু কোন রাজ্যের রাজ্যপাল হিসাবে নিযুক্ত হয়েছেন? বিহার, কেরালা, গোয়া, অরুণাচল প্রদেশ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি গোয়া। পরের কোশ্চেন, সম্প্রতি ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশ কোন দল জয়লাভ করেছে? Liverpool, Inter Milan, Manchester City, Chelsea football club. সঠিক উত্তর হয়ে যাবে option D Chelsea football club. সতেরো নম্বর প্রশ্ন, দু হাজার চব্বিশ পঁচিশ সালে স্বচ্ছ সার্বেক্ষণ অ্যাওয়ার্ডে কোন শহর সবচেয়ে পরিষ্কার শহর শিরোপা অর্জন করেছে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে অপশান বি ইন্ডোর। পরের প্রশ্ন, উইংস অফ ফায়ার সম্মানে কোন মহিলা পাইলট সম্মানিত হয়েছেন? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ আস্থা পুনিয়া। উনিশ নম্বর প্রশ্ন, সম্প্রতি অবসরপ্রাপ্ত অদিতি চৌহান কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? Option A hockey, option B tennis, option C cricket, option D football. সঠিক উত্তর হয়ে অপশান ডি ফুটবল। কুড়ি নম্বর কোশ্চেন, সম্প্রতি ভারতীয় সেনাবাহিনী ক্ষেপণাস্ত্র আকাশ প্রাইম ট্রায়ালটি সফলভাবে কোথায় পরিচালনা করেছে? লাদাখ, হিমাচল প্রদেশ, সিকিম, তামিলনাড়ু। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ লাদাখ। একুশ নম্বর প্রশ্ন, কোন রাজ্য পঞ্চায়েতে ও নগর পর্যায়ে নির্বাচনের জন্য মোবাইল ভিত্তিক ই ভোটিং সিস্টেম চালু করেছে? দিল্লি, বিহার, পাঞ্জাব, রাজস্থান। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি বিহার। বাইশ নম্বর কোশ্চেন, রাজভবন অন্নদান প্রকল্প সম্প্রতি কোন রাজ্য চালু করেছে? Option A Tripura, option B Goa, option C Telangana, option D Haryana. সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান বি গোয়া। তেইশ নম্বর প্রশ্ন, Goods and Service Tax Day G S T কোন সালে প্রথম পালন করা হয়? দু হাজার কুড়ি, দু হাজার আঠেরো, দু হাজার উনিশ, দু হাজার একুশ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি দু হাজার আঠেরো সালে। চব্বিশ নম্বর কোশ্চেন, ভারতের কোন গ্রামকে দেশের প্রথম ডিজিটাল নোমাড ভিলেজ আখ্যা দেওয়া হয়েছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ইয়াকটেন গ্রামকে। পঁচিশ নম্বর কোশ্চেন, গ্লোবাল ফিন্যান্স ম্যাগাজিন দ্বারা প্রকাশিত বেস্ট কনজিউমার ব্যাংক হিসাবে সম্মান পেয়েছে কোন bank? Bandhan bank, H D F C bank, Punjab bank, ভারতীয় স্টেট ব্যাংক। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ভারতীয় স্টেট ব্যাংক।